أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا لكم تقاتلون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. সম্মানিত উপস্থিতি, মজলুম ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে সহানুভূতিটা দেখিয়ে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছি। ইসরায়েলের কালো হাত ভেঙে দেওয়ার জন্য আজকে গোটা বিশ্বের মুসলমান একাত্রিত ঘোষণা করেছে। শুধু ইসরায়েল নয়, তার স্পন্সর করছে যে আমেরিকার সেই ট্রাম্পের কালো হাত ভেঙে দেওয়ার জন্য মুসলমান একত্রিত হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছে, তোমাদের কি হয়েছে, তোমরা যুদ্ধ করবে না। ওই সমস্ত অসহায়, নিষ্পাপ, নিরীহ নারী নির্যাতিত মানুষের পক্ষে যারা অত্যাচার নিষ্পেষিতের কারণে ফরিয়াদ করে বলছে, হে আমাদের রব, আমাদেরকে একজন সাহায্যকারী পাঠাও, তা না হলে আমাদের এই জনপদ থেকে বের করে নিয়ে যাও। আজকে সেই আয়াতের আজকে বাস্তব প্রয়োগ ঘটতে যাচ্ছে। আমরা যদি আজকে ফিলিস্তিনের পক্ষে না দাঁড়াই, আমাদের ন্যূনতম ইমান বলতে কিছু থাকবে না। আমাদের ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো মানে হলো এই, ইসরায়েলের পণ্য যদি আমরা জানি যে এটা ইসরায়েলের পণ্য, তাহলে অবশ্যই আমাদের টাকা দিয়ে ইসরায়েলের কোনো পণ্য কিনবো না। আমরা কি রাজি আছি বন্ধুগণ?
এটাই হবে আমাদের ইমানি দায়িত্ব। আর যদি কোনো সামাজিক সংগঠন, কোনো সম্প্রদায় নির্যাতিত ফিলিস্তিন অসহায় শিশুদের মুখে খাদ্য তুলে দেওয়ার জন্য, ওষুধ কেনার জন্য অর্থ সহযোগিতা চায়, আমাদের পকেটে যা আছে আমরা নির্দ্বিধায় সেই ফান্ডে আমরা দান করব। আমি সর্বশেষ মেসেজ দিতে চাই, আমাদের হায়াত সীমিত, আমরা কি তিন হাত করে বাঁচার জন্য চেষ্টা করব? আমরা কি অসহায় ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য রাজি আছে? আমরা সর্বক্ষণ আমাদের অর্থ দিয়ে, আমাদের মানসিকতা দিয়ে, আমাদের চিন্তা দিয়ে, আমাদের চেতনা দিয়ে, আমাদের বুদ্ধি দিয়ে ইসরায়েলের সেই সমস্ত সেই পরাশক্তির মোকাবেলা করার জন্য আমরা সর্বদা সশস্ত্র থাকব। আজকে যারা এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন, এই সংগঠনের পক্ষ থেকে, এই আপামর জনতা, তৌহিদি জনতার পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আমি ফ্রি ফ্রি প্যালেস্টাইনের পক্ষে আবারও আওয়াজ তুলে free free Palestine! Free free Palestine! Free free Palestine! Free free Palestine!
আমরা ফিলিস্তিনের নরনারী এবং শিশু উভয়ের পক্ষে রাজি আছি ইনশাআল্লাহ। তাদের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের প্রতিবাদের দৃষ্টিভঙ্গি হবে তাদেরকে বয়কট করা। আমাদের প্রতিবাদ হবে ইসরায়েলকে বয়কট।